তো হাই ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা বানানোর কারণ হচ্ছে কি বলতো, অনেকে তোমরা কমেন্ট করেছো, দিদিভাই তোমার কি কি গয়না আছে সেগুলো একটু দেখাও। তো দেখো, আমার গয়না বলতে কি সামান্য কিছু, অত বেশি আমার কাছে নেই, তবুও আমি তোমাদেরকে দেখাবো আমার কি কি গয়না আছে। ছোট ছোটোর থেকে আরম্ভ করে টুকটাক মানে বড় পর্যন্ত আমার যেটুকু আছে তোমাদের সেটুকুই আমি শেয়ার করব। তো প্রথমে চলে যাব আমি এই বক্সটা নিলাম। তো এই বক্সটার ভেতরে আমি প্রথম থেকে শুরু করছি। এটা হচ্ছে আমার বিয়ের সময় আমার বাপের বাড়ির থেকে দিয়েছিল নেকলেস, এই নেকলেস সরি, এটা মঙ্গলসূত্র। দেখো, তো তখনের দিনের মঙ্গলসূত্র কিন্তু এখনও ভীষণ ভালো আছে। তো এটা একটু ছুটে গেছে, তো ভীষণ এখনও দেখো ভীষণ ভালো, আমি পরি প্রায় সময়। তো এটা দিয়েছিল বাপের বাড়ির থেকে। তো আমি এটাকে কোনোদিনও ভাঙবো না, কোনোদিনও কিছু করবো না। এটা আমার সবথেকে প্রিয় জিনিস, যত্নের জিনিস, আমি যত্ন করে রেখে দেবো। তো তোমরা তো দেখতেই পেলে। তো তারপরে চলে যাচ্ছি আর এটা বিয়ের পরে পরেই মা, এ বাড়ির মা মানে আমার শাশুড়ি মা দিয়েছিল। দেখো ছোট দুটো কানের দুল, কিন্তু ভীষণ ভালো। আমি এত বছর পরেছি, কিছুই হয়নি কানের দুলটা, ভীষণ সুন্দর দেখতেও যেমন, কিন্তু এখন আর পরি না এটা, মা আবারও বানিয়ে দিয়েছে। আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই যে একটা আমার কানের দুল। তো তারপর মা বিয়ে হয়ে আসার পরে এই বাড়িতে এটা দিয়েছিল আমাকে আয়স্ত। দেখো এটাও ভীষণ সুন্দর, এত বছর হয়েছে আমার বিয়ে হয়েছে 10 বছর, তো আমি পরেছি, ভীষণ ভালো। দেখো ওটাও রাখছি। সামান্য সামান্য কিছু জিনিস আছে, তো তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছি। তো তারপরে দেখো মা আবার এটা আবার বানিয়ে দিয়েছিল ছোট একটা কানের দুল, আমি সবসময় পরে থাকি, ভীষণ পছন্দ এই কানের দুলটা আমার। এটা নিয়েছিল 10,000, কিন্তু দেখতে ছোট কিন্তু ভীষণ সুন্দর। দেখো কেমন চিকচিক করছে সোনাটা, কিন্তু ভীষণ ভালো। ডিজাইনটাও তোমরা দেখতে পাবে কিনা জানি না, কিন্তু দেখো ডিজাইনটাও ভীষণ সুন্দর। অনেকে মানে আমার আশেপাশেও সবার পছন্দ কানের দুলটা, তো ওটা রাখলাম।
দুটো ছোট ছোট কানের দুল, সেই জন্য মা সবসময় বলে যে ছোট ছোট কানের দুল পরো, বিয়েতে তো বড় কিছু দিতে পারিনি। তো দেখো মা আমার গতবার আমার জন্য মা বড় একটা কানের দুল করে দিয়েছে। দেখো এইটা দেখো, এটা কেমন লাগছে, ভীষণ সুন্দর না বলো? এই ডিজাইনটা ভীষণ সুন্দর, এটা আমার পছন্দের। মা বলেছে দোকানে গিয়ে কেমনটা আনবো, আমি বললাম এমন গোল দেখে গোল ডিজাইনের কানেরটা আনবে। তো দেখো ভীষণ সুন্দর লাগছে। এটার দামও কিন্তু নিয়েছে অনেকটা, এটার দাম 35,000 নিয়েছিল। দেখো এখন তো আরও অনেকটা বেড়ে গেছে, এটা গতবারেরটা। তো দেখো কি সুন্দর লাগছে কানের দুলটা। তারপরে চলে আসলাম, এই যে আমার কর্তামশাই এটা বানিয়ে দিয়েছিল, যেহেতু বিয়ের সময় কিছুই তেমন করে কিছু বানানো হয়নি। তো দেখো এটা আমাকে বানিয়ে দিয়েছিল, প্রথম মাইনে পেয়েছিল, তো মাইনে পাওয়ার পরে একটা এরিয়ার পেয়েছিল, তো তারপরে এটা বানিয়ে দিয়েছিল আমাকে। দেখো কেমন লাগছে, ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, খুব ভালো। তো এটাও রাখলাম। আর দেখো একটা কালাপুতির মালা, আর একটা দেখো ছোট্ট লকেট। কিন্তু ছোট জিনিসটা হলে কি হবে, আমার এটা ভীষণ পছন্দের। কারণ কি জানি, আমার এক বান্ধবী আমাকে বিয়ের সময় দিয়েছিল। তো কি বলতো, আমি এই জিনিসটা কখনো নষ্ট করতে চাই না, এটা আমার স্মৃতি হিসেবে আমি রেখে দিতে চাই। ও হয়তো আমার ভিডিওটা দেখবে। সত্যি রে, তো জিনিসটা আমি ভীষণ সুন্দর যত্ন করে রেখেছি। আমি সবসময় পরি না, কারণ সবসময় পরলে নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি রেখে দিয়েছি। এই জিনিসটা আমার ভীষণ পছন্দের জিনিস। তো তারপরে দেখো একটা আংটি, ছোট একটা আংটি। এটা আমি একটা কাজ করতাম, তখন সেই কাজের মাইনেটা পেয়েছিলাম, তো সেই মাইনে দিয়ে আমি আংটিটা বানিয়েছিলাম। আর এই দেখো একটা পলা আংটি, এটা আমার কলকাতা থেকে দিদিভাই দিয়েছিল আংটিটা। তো এটাও ভীষণ সুন্দর ডিজাইনটা। এই দেখো দুটো পলা বাঁধানো, এ দুটো মার পলা। দেখো এই ডিজাইনটাও ভীষণ সুন্দর লাগে, মা পরে না সবসময়, সেই জন্য ওই বক্সে রাখা আছে।
আর দেখো মা দুটো কানের দুল, দেখো বাউটি কি সুন্দর, পুরোনো দিনের জিনিস, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি যত্ন করে রেখেছি। মা মাঝে মধ্যে পরে আবার খুলে রাখে। তো গেল এগুলো। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখালাম তোমাদেরকে হার আমার কর্তামশাই দিয়েছিল, আর এই শাখা বাঁধানোটাও আমার কর্তামশাই দিয়েছে। দেখো কেমন লাগছে প্লিজ কমেন্টে লিখে জানাবে। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে, কি বলতো পেছন দিকে দেখো কেমন গালা দেওয়া আছে। তো আমি কি বলতো আমি বেশি ডিজাইন পরতে পছন্দ করি না, তো সেই জন্য এই টাইপের শাখা আমি নিজে পছন্দ করে নিয়েছিলাম। তো কেমন লাগছে কমেন্টে লিখে জানাবে। তো এটা গেল। তো আর এটা হচ্ছে আমার দুটো পলা বাঁধানো। এ দুটো আমি একটা যে কাজটা করতাম আগে, মানে একটা কাজ করতাম, সেই কাজের মাইনে দিয়ে ওই আংটিটা তৈরি করেছিলাম আর এই পলাটা বানিয়েছিলাম। দেখো কেমন হয়েছে। এটা কি বলো তো, মানে কি ডেলি ইউজ টাইপের, মানে সবসময় পরে থাকতে পারবে সেই টাইপের পলাটা বানিয়েছিলাম। তো আমি সবসময় পরে থাকি, তো কবে কবে একটু খুলি, চুড়ি টুড়ি পরি, তো সেই জন্য একটু খুলে রাখি। তো ওটা গেল। এবার যাব আমার পাপার দিকে। এই চেনটা ওর ঠাকুমা, মানে আমার শাশুড়ি মা, ও তখন ছোট ছিল তখন ওকে এই চেনটা গিফট করেছিল। তো দেখো ভীষণ সুন্দর লাগছে চেনটা। তো আমার ছেলের এটা। আর এটা হচ্ছে ওর মামার বাড়ির থেকে দিয়েছিল যখন ছোট ছিল একুশিয়ায়, তখন দিয়েছিল এটা ওর মামার বাড়ির থেকে। তো ছেলের দুটো চেন, এ দেখো একটা লকেট ওর কাকা দিয়েছিল, জন্ম মানে একুশের সময় ওর কাকা দিয়েছিল লকেটটা। তো এটা গেল ছেলের। আর এটা দেখো আমার কর্তামশাইয়ের একটা আংটি। কর্তামশাইয়ের আংটি কি বলতো, মানে ওর বিয়ের সময় একটা আংটি দিয়েছিল, তো আংটিটা ভেঙে গিয়েছিল, তো তারপরে আমি এই আংটিটা বানিয়ে দিয়েছি। কেমন লাগছে বলবে তোমরা কমেন্ট করে। কিন্তু পরে না, আমার কর্তামশাই পরতে চায় না, কি বলতো, বলে কি পরলে ভারী ভারী লাগে, পরে না। ও আর একটা জিনিস, আমার কর্তামশাইয়ের একটা চেন আছে, তো ওটা দেখাতে পারলাম না, ওনার গলায় আছে, পরবে না মোটে, জোর করে পরিয়ে দিয়েছি। তো এই গেল আমার ছোটোখাটো সোনার জিনিস।
তো দেখাচ্ছি। আর এটা দেখো, এটা পায়ের নুপুর, এটা আমার শাশুড়ি মায়ের। তো আমাকে বলল কি তুমি, মানে এই ঝুমকা দুটো ছিল না, মানে পড়ে গিয়েছিলো, তা বলল যে তুমি ঝুমকা দুটো লাগিয়ে তারপরে তুমি পরো পায়ের দুটো, এ দুটো আমার। তা আমি বললাম এটা তো আমার ভীষণ পাওয়া, কি বলো তো পুরোনো জিনিস এমন ডিজাইন এখন পাওয়াই যায় না। তো আমি এই ঝুমকো দুটো লাগিয়ে নিয়েছি, দেখো ভীষণ সুন্দর, আমি পরি মাঝে মধ্যে পরি। তো এই যে গেল আমার একটা পায়ের নুপুর। তো আর তোমরা তো দেখতেই পেলে শাঁখা, হার, আর এইটা বিয়ের সময় আমাকে দেয়নি, তো তাই বলল যে বিয়ের সময় তো তুমি কিছু নেওনি, তো সেই জন্য এটা আমাকে বানিয়ে দিয়েছিল। এটা আমার পছন্দের, কি বলো তো আমি একটু হাঁটলে ঝুমঝুম শব্দ হবে, তো আমি এটা পছন্দ করি। কি বলো তো পুজো বিয়ে বাড়ি গেলে এটাই পরি। বাড়ির জিনিস গেল দুটো। আর এটা আমার বাপের বাড়ির থেকে আমার বিয়ের সময় দিয়েছিল আমার দাদারা। তো এই ছিল আজকের আমার ছোটোখাটো সোনার জিনিস। তো এর বেশি আর করতে পারিনি। যদি তোমাদের সাপোর্ট পাই বা যদি ঠাকুরের আশীর্বাদে যদি আরেকটু এগোতে পারি, হয়তো কিছু করতে পারবো। তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব। আমি যাই করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please please like comment share করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে গুড নাইট, সবাইকে নমস্কার।